ভিডিওটি ছাড়বো ছাড়বো বলে এখনও ছাড়া হয় নাই। আসসালামু আলাইকুম, এটা আমার ছেলের জন্মদিনের ভিডিও। তো জন্মদিনে ওর জন্য কি কি রান্না করেছি, কি কি ডেজার্ট বানাইছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে মানে আমাদের খাওয়ার জন্য রাতে যেহেতু বাটে মানে আয়োজনটা করেছি, মানে আয়োজন বলতে ঠিক আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে আর কি, কাউকে ইনভাইট করি নাই, কেউ আসবে না। আর আসলে ইসলামে তো না যায় যেগুলো পালন করা, কিন্তু ছোটো মানুষ জাস্ট একটু বাসায় ভালো মন্দ রান্না, একটু কেক কাটা এ আর কি। তো ছেলের জন্য আমি আজকে রান্না করব বিরিয়ানি। বিরিয়ানি চালটা একদম শেষের দিকে, মানে পঁচিশ কেজি চাল মানে দেশ থেকে কিনে নিয়ে আসছিলাম। একে ওকে দিয়ে আত্মীয় স্বজন সম্মান করে বেশ বাড়িতে মানে কবজি ডুবে খাওয়া পড়া শেষে এখন বিরিয়ানি চাল শেষ। তো এখান থেকে আধা কেজির একটু বেশি চাল আমি বিরিয়ানির জন্য রেখেছি, যেহেতু অল্পই আছে তো সবটুকুই রান্না করতেছি। আর এদিকে প্রায় আড়াইশো গ্রামের একটু কম হবে আপনার হলো বিরিয়ানি চালটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। এটা দিয়ে আমি পায়েস রান্না করব। তো পায়েসটা আমি প্রথমে পানিতে ফুটিয়ে নেই, তা না হলে কি হয়ে যায়, দুধ দিয়ে ফুটালে আপনার দুধটা পড়ে যায় অনেক, মানে মানে টার্গেটে থাকতে হয় সব সময়, যে নাড়া টাড়া দিতে হয়, অনেক সময় উতলে পড়ে যায়। তো আমি সবসময় বরাবরই যে চালটা আমি আগে এমনি নর্মাল পানি দিয়ে ফুটিয়ে নেওয়ার পর যখন শক্ত হয়ে যায়, মানে চালটা মানে শুকে যায় আর কি পানির সঙ্গে, মানে সরি পানিটা শুকে যায় চালের সঙ্গে, তখন আমি হলো এটাকে ভালো করে একটু ম্যাশ করে নিই, তারপরে দুধটা দিয়ে জ্বালিয়ে নিই। তো ওখানে গরম মশলা, চিনি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এ সাইডে পুডিং বানাবো, ওই জন্য দুধটা জাল করে নিয়ে নিয়েছি ঠান্ডা করার জন্য। আর এদিকে আমি যেই পায়েসটা রান্না করব সে পায়েসের জন্য দুধ বসিয়ে দিয়েছি গরমের জন্য। আর ওইদিকে কিন্তু আমার মানে যে চালটা দিয়েছিলাম চিনি গুঁড়ার চাল, ওইটা কিন্তু আমার ভর্তা করা শেষ, মানে একটু ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে নিলে একটু থমথমে হয়, আস্তে আস্তে চাল মানে ভাত থাকে না আর কি। তো বাদামটাও টেলে নিলাম। বাদামটা টেলে নেওয়ার পর এখন চিনির ক্যারামেলটা তৈরি করে নিব। আর এপাশে কিন্তু দুধটা হচ্ছে আপনার, এই দুধটা আমি ওই যে পায়েসের জন্য বসিয়ে দিয়েছি, সে পায়েসের জন্য বসিয়ে দিচ্ছি। এখন এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ফুটিয়ে নিব। একটু ভালোভাবে ফুটলে এটাকে আমি পায়েসের মধ্যে দিয়ে দিব। আর এদিকে কিন্তু আমার যে ক্যারামেলের পুডিং, মানে পুডিং ক্যারামেল, মানে ক্যারামেল পুডিং বানাবো আর কি ডিম দুধ দিয়ে, তো সেটারই আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। জাস্ট চিনিটা দিয়ে দিলাম পরিমাপ মতো। আমার মানে ছোট্ট একটা টিফিন বক্সে বানাবো, যদিও এর থেকে চিনিটা কম দিলে ভালো হতো, আমার একটু ক্যারামেল পুডিংয়ের ক্যারামেলটা একটু বেশি হলে বেশি ভালো হয়, পুডিংটা সুন্দরভাবে মানে চারিপাশে একটু লাল লাল থাকে, ভালো লাগে আর কি। তো আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি, ওইদিকে দুধটা আমার হচ্ছে। তো একটু অন্যমনস্ক হয়েছি, দেখেন দুধটা কিভাবে পড়ে গেল। এদিকে দুইটাই মানে দুই হাতে কাজ করতেছি, তো চুলার আঁচটা ওদিকে বন্ধ করে দিয়েছি। আর এই যে ছোট্ট একটা টিফিন বক্সে আমি বানাচ্ছি, আমি দুইটা ডিমের জাস্ট পুডিংটা বানাবো। বাসায় সদস্য খুবই কম, আমরা তিনজন, তবু তো মানে তা বাদেও আমরা পাশে দুই ভাবির বাসায় একটু করে মানে সবাইকে একটু একটু করে দিয়েছি, যেহেতু বাসায় খুব একটা বড় আয়োজন করি নাই, আমাদের খাওয়ার জন্য, ছেলেকে মুখে একটু মিষ্টিমুখ করানোর জন্য জাস্ট এইটুকুই আইটেম করেছি। তো পুডিং করার জন্য সব কিছু রেডি। তো ওগুলো একটু ঠান্ডা হতে দিচ্ছি, বেশ ভালো করে একটু সেট হওয়ার জন্য। ওই যে পুডিং যেখানে দিয়েছিলাম, মানে যে টিফিন বক্সে দিয়েছিলাম, সেটা একটু ঠান্ডা করতে দিয়েছি যাতে ভালোভাবে সেট হয়ে যায়। আর এদিকে কিন্তু দুধটা সুন্দরভাবে আপনার হলো ফুটে গিয়েছে, আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ইচ্ছা মতন ভালো করে ঘেটে, মানে চাল মানে ভাত যেটা ফুটেছিল ভাতটা যেন সুন্দরভাবে মিহি হয়ে যায়, এটা অনেকক্ষণ পর্যন্ত জাল হবে। তো চিনিটা চেক করে নিয়েছি, নেওয়ার পর আমি চিনিটা আরও দিয়ে দিলাম। তারপরে বাদাম কিশমিশ আমি পরিমাপ মতো দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আমি বরাবরই দেই না, ছেলেটা মানে পছন্দ করে না, তো ভাবলাম ও সামান্য একটু খাবে, ও খুব একটা মানে খেতে চায় না, তো অল্প খাবে, যার কারণে একটু দিলাম, যে বেছে বেছে ওকে ফেলে দিয়ে দিলেই হবে হিনি। আর এদিকে কিন্তু পুডিংয়ের যে ক্যারামেলটা সেটা সেট হয়ে গিয়েছে। এখন আমি যেই দুধটা জ্বালিয়ে রেখেছিলাম ঠান্ডা করার জন্য সেটা আমি ইয়ে করলাম। আর এখানে যে নর্মাল মানে ফ্রিজ থেকে বের করে নর্মালে রেখেছিলাম, মানে বাহিরে একদম বাহিরে রেখেছিলাম ডিম দুইটা, তো ঠান্ডা ছুটে গেলে তারপরে সুন্দরভাবে চামিচ দিয়ে হলো ডিমটাকে ফেটিয়ে নিব। তো কাঁটা চামিচ ব্যবহার করলে হতো, আসলে আমি আজকে এত প্যারার মধ্যে ছিলাম, এত ঝামেলার মধ্যে ছিলাম, মানে সময় পাই না বা হাতের কাছে যা পাইছি তাই দিয়ে কাজ চালিয়ে নিয়েছি। মানে দুইটা ডেজার্ট, আবার হলো দুই দুই রকমের রান্না, এদিকে কিন্তু ঘরবাড়ি টুকটাক পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো লেগেই থাকে। তো এদিকে কিন্তু আমি সুন্দরভাবে ডিম আর হলো দুধটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে আপনার একবারে সরাসরি যেই পুডিংয়ের ওই যে ক্যারামেলটা সেট করেছি সেখানে আমি দিয়ে দেবো। এটা অল্প অল্প করে দিচ্ছি আর সুন্দরভাবে নাড়াটাড়া দিয়ে এই যে এভাবে আর কি ইয়ে করে নিচ্ছি। তো আমার সুন্দরভাবে এটা সেট করা হয়ে গিয়েছে। এখন এখানে মানে এটা মানে রান্না করার জন্য পানিটা আমি বসিয়ে দিয়েছি। আমার ওভেন টোভেন নাই ভাই, গরিব মানুষ, আমি চুলাতে এটা রান্না করব। তো এখানে কিন্তু পানি দিয়ে দিয়েছি পরিমাপ মতো। পাতিলটা কিন্তু অর্ধেক মানে যে পুডিংয়ের যেই পাত্রটা আছে তার অর্ধেক কিন্তু পানি থাকবে, সেই পরিমাপ অনুযায়ী পানি দিয়ে আমি ফুটিয়ে নিব ভালোভাবে। আর এদিকে কিন্তু পায়েসটা আমার মোটামুটি হয়ে গিয়েছে, একটু নরম করে নামিয়েছি, কারণ পায়েস যে কোনো খিচুড়ি পায়েস এগুলো কিন্তু নরম করে নামালেও পরে কিন্তু টেনে যায়, শক্ত হয়ে যায়। আর ওইদিকে কিন্তু পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিয়েছি, নিচে একটা স্ট্যান্ড দিয়ে পাত্রটা বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু গরু মাংস যেভাবে নর্মালি আমি যেভাবে রান্না করি, ঝাল, লবণ, হলুদ, পেঁয়াজ, মানে শুকনা মরিচ, কাঁচা মরিচ, আপনার হলো আস্ত গরম মশলা, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু আর কি দিয়ে দিয়েছি। মানে আমি বরাবরই গরু মাংস যেভাবে রান্না করি, একটু শর্টকাটের জন্য আমি প্রেশার কুকারটা ব্যবহার করতেছি, মানে প্রেশার কুকারে ফুল রান্না করব না, একটু পর আমি এটাকে নামিয়ে নিয়ে তারপরে হলো আপনার পাতিলে রান্না করব। আর এখানে আস্ত জিরা আর বাটা মশলাটা দিতে ভুলে গিয়েছিলাম, তো ওইটা দিয়ে ভালো করে মাখা চাকা দিয়ে একটু সামান্য একটু পানি দিয়ে এটাকে নামিয়ে, মানে সরি পানি দিয়ে এটাকে এখন সিটির জন্য ইয়ে করে দিব। আর এদিকে কিন্তু আমি একটা লুসনি না কি বলে ওই যে পাতিল রাখা যেই মানে পাতিলের নিচে দিয়ে যে পাতিলটা রাখে, মানে গরম পাতিলগুলো, সেগুলো আমি একটা দিয়ে দিয়েছিলাম যাতে ওই স্ট্যান্ডটা নড়াচড়া না করে বা আমার ওই যে এটা সুন্দরভাবে সেট হয়ে যায়। তো ওইটা আমি রেখে দিয়েছি, মানে নামিয়ে রেখে দিয়েছি, ওইটা আমার হয়ে গিয়েছে। তো পুডিংটার ফাইনাল লুকটা আমি অবশ্যই দেখাবো। আর এখন সুন্দরভাবে এই যে বিরিয়ানির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, আপনার হলো তেজপাতা, আস্ত জিরা সুন্দরভাবে তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু গরুর মাংস সিটি দেওয়া হয়ে গিয়েছে, আমি এখন এটা পাতিলে বেড়ে নিয়েছি। তো এটা এই পাতিলটা আমার চেঞ্জ করতে হয়েছে, আসলে ওই ঝোল টোল দিলে আর কি এটাতে উসলে উসলে পড়ে যাচ্ছে, হচ্ছে না। আর এখানে ঝাল, লবণ, সামান্য একটু হলুদ আর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে একটু কষিয়ে নিব। তো আজকে আমি টক দইটা ব্যবহার করি নাই, জাস্ট এমনি নর্মালি যেই বিরিয়ানিটা সেভাবে আমি রান্না করতেছি। আসলে টক দইটা বের করতে ভুলে গিয়েছিলাম আর টক দইটা মানে স্কিপ করেছি আজকে, থাকবে তা বাদেও দিলে দেওয়া যেত, মানে মনে হয়েছিল পরে আমি থাকবে আজকে আর দিব না এরকম আর কি। তো তারপরে এই যে সুন্দরভাবে মাংস দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। ওই সাইডে কিন্তু মাংসটা আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আসলে একেবারে ভুনা ভুনা করলে হয়তো বা এই পাতিলে হয়ে যেত। আমি একটু ঝোল রাখতে চাচ্ছি, কারণ এটা আমার ছেলে জন্মদিন বৃহস্পতিবারে পয়লা আগস্টে হয়েছিল, আর শুক্রবারে আপনাদের ভাই বাসায় থাকবে। ভাবলাম একটু ঝোল টোল রাখলে বিরিয়ানি দিয়ে অল্প একটু করে খাওয়া হবে, আর শুক্রবারেও দিনটা চলে যাবে, মানে আমার ছেলের জন্মদিনের সঙ্গে শুক্রবারটা পার হয়ে গেল আর কি। শুক্রবারে স্পেশালিটিভাবে বিরিয়ানি মাংস সবার বাড়িতে সব মানে হয়েই থাকে এটা। তো বৃহস্পতিবার রাতে করেছি, শুক্রবারে আর আমার কোনো ঝামেলাই করতে হয় না, এগুলোতে আমার হয়ে গিয়েছে। আর বিরিয়ানির জন্য ওদিকে কিন্তু আমি পানিটা বসিয়ে দিয়েছি। আর বিরিয়ানি মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখানে আধা কেজির সামান্য একটু বেশি আর কি চালটা দেওয়া আছে, মানে এতটুকুই চাল ছিল আমাদের, মানে লাস্ট অ্যামাউন্ট বলা যেতে পারে এটা, মানে পুঁজি এটাই ছিল। তো সব শেষ। এখন সুন্দরভাবে চালটা ভেজে নিয়ে পানিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে এটাকে ইয়ে করে নিচ্ছি, মানে আরেকটু পানি আমার কাছে মনে হয়েছিল কম কম, তো আরেকটু দিলাম। এই পানিটা না দিলে আরও বেশি ঝরঝরে হতো, এই পানিটা দেওয়া আমার ভুল হয়ে গিয়েছে। তো এদিকে কিন্তু আমি ওই যে মাংস যে ঝোলটা দিব তার আগে একটু পানি দিয়ে জাস্ট ওখানে আমি কিন্তু সুন্দরভাবে মাংসটা একটু ঝোল ঝোল করে নামাবো, মানে খুব একটা মানে ইয়ে রাখবো না। আর এদিকে কিন্তু একদম আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে, খুব একটা নরম হয় না, জাস্ট একটু আর একটু শক্ত মানে ঝরঝরে হলে বেশি ভালো হতো, তো তার থেকে একটু মোলায়েম হয়েছে কিন্তু নরম হয় নাই। তো ওইদিকে কিন্তু গরুর মাংসটা আমার মোটামুটি হয়ে আসতেছে, এদিকে বিরিয়ানিটাও রান্না হয়ে গিয়েছে। এখন এটা সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে আমি রান্না করে নিব। এদিকে ডেজার্ট আইটেম কিন্তু আমার দুইটাই হয়ে গিয়েছে।
পুডিংটা কিন্তু আমি নেমে ঠান্ডা করে নিয়েছি, ফ্যানের বাতাসে ঠান্ডা করে নেওয়ার পর মানে আমি এটা বিকেলে রান্না করেছি আর কেক কেটেছি রাত আটটা সাড়ে আটটার দিকে, মানে এরপরও হতে পারে, কিন্তু আমি পুডিংটা বের করে মানে নর্মালে রেখেছিলাম পুডিংটা, তারপরে হলো অনেকক্ষণ প্রায় চার পাঁচ ঘন্টার বেশি হয়ে যাবে নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তারপরে সুন্দরভাবে বের করে নিয়ে পরিবেশন করেছি। আর এদিকে কিন্তু গরুর মাংসটা আমার হয়ে গেছে, চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আর বিরিয়ানিটার ফাইনাল লুকটা আবারও দেখিয়ে নাড়াচাড়া দিয়ে একবারে মানে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, এটার আর কোনো কাজ নেই। মাংস বিরিয়ানি দুইটাই হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব অন্যান্য যে গোছ গাছ পরিবেশন এগুলোর দিকে চলে যাব। তো একটু পরিষ্কার করে নিয়ে ঢাকনা দিয়ে সবগুলা ঢেকে দিয়ে চলে যাব অন্য রান্নায়। তো আজকে আপনাদের ভাই আসতে এতটা পরিমাণ লেট করেছে, অনেক লেট করেছে, মানে ওর আসতে নয়টা সাড়ে নয়টা পার হয়ে গিয়েছে। ছেলেটা অপেক্ষা করতে করতে হয়রান। এর মধ্যে আপনার ভাইয়া মিষ্টি কেক আর হলো ওর জন্য চকলেট গিফট নিয়ে আসছে। আর এই যে পুডিং, পুডিংয়ের ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমার ছেলের জন্য সবাই অনেক অনেক দোয়া ও ভালোবাসা রাখবেন। আর এই হলো আমার ছেলে জন্মদিনের নাস্তা, সরি খাওয়া দাওয়ার আইটেম, আর হলো তার কেক কাটা, ডেজার্ট আইটেম। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই আমার ছেলের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রাখবেন। তো দুই বাবা ছেলে কেক কাটতেছে, দুই বাবা ছেলে কেক মানে ওর জন্মদিন ও না কেক খেয়ে ওর বাবারে খাওয়াচ্ছে। তো ওর বাবা আপনাদের ভাই মানে আমার আমার ছেলে দুইজনাই আমাদের আমার হাতে পুডিংটা সব থেকে বেশি মানে মজা করে খেয়েছে। বলতেছে পুডিং পায়েস দুইটাই অনেক মজা ছিল। আর আমি সব থেকে খুশি যে আমার ছেলেটা মানে রান্নার পরই ও খেয়ে নিয়েছে মানে আপনার ওই যে পায়েসটা, তো আমার সার্থক। আর পুডিংটা মুখে দিয়েই মানে ওরা তো মানে বেহুশ, মানে অনেক দিন যাবৎ পুডিংটা বানাই নাই, মানে ঝামেলা মনে হয়। আর আপনাদের ভাই বাসায় থাকে না, নিজের জন্য এক এক করতে ইচ্ছে করে না, ছেলেটাও বায়না ধরে না, বায়না ধরলে হয়তো বা করতাম। তো এই আর কি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।